আমি আপনাদের সামনে প্রিয় আমাদের প্রিয় নবীজি সৈসালাম সম্পর্কে কিছু কথা এবং আমাদের সাথে তার সম্পর্কের স্বরূপ কেমন হওয়া উচিত তার উপরে একটু আলোকপাত করতে চাই আলোচনার প্রথম দিকে আপনাদের কাছে হয়তো এমনটি মনে হবে না কিন্তু শেষের দিকে গেলে বিষয়টা পরিষ্কার হয়ে উঠবে যে আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাইছি আমার নিজের জন্য কোরআনে আমি যা কিছু অধ্যয়ন করেছি এটা সবচেয়ে শক্তিশালী শিক্ষা আমি এই শিক্ষা দ্বারা খুবই প্রবর্ত হয়েছি এই সুরা থেকে যা কিছু আমি অধ্যয়ন করেছি এবং যেই সুন্দর উপলব্ধি করতে পেরেছি তার প্রতিমূর্তি যেন আপনাদের কাছে শেয়ার করতে পারি এই আলুপতি সুরা ইয়াসিনের অন্তর্গত কোরআনের সত্ত্রিশতম সুরা আল্লাহ জাজুল্লাহ নবীদের অনন্য সাধারণ একটা কথা ঘটনা বর্ণনা করেছেন সাধারণত দেখা যায় আল্লাহ জল্লাহ একটি অঞ্চলের জন্য একজন রসুল প্রেরণ করেন কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ আজাল্লাহ বলেন আরসাল না ইলাহিম না আল্লাহ তাদের জন্য দুইজন রসুল প্রেরণ করলেন আর সেই জাতি উভয় রসুলকে অস্বীকার করল ফাজ না বিশাল তখন আমি তাদেরকে শক্তিশালী করলাম তৃতীয় আরেকজনের মাধ্যমে তো দেখা যাচ্ছে এই জাতীয় ঘটনা অন্য সব জাতির তুলনায় অন্যরকম ভিন্ন কারণ তিনজন রসুল একই সময়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন এই রসুলদের প্রতি তাদেরকে প্রতিক্রিয়া ছিল তবে আলোচনা মুসা আলাইস্লামকে কুরআনের বণিত সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতুদিনের একদিন ফিরায়নের মোকাবিলা করতে হয়েছিল আর এই কাজে তিনি কার সাহায্য চান হারুন আলাইসাল্লামে তারা ছিলেন দুইজন এমনকি এই ক্ষেত্রে আপনি যদি ভালোভাবে কুরআন অধ্যয়ন করেন তাহলে দেখবেন সব কথা মুসা আলাইসাল্লাম বলছিলেন হারুন আলাইসাল্লাম নীরব ছিলেন সকল কাজ মুসা আলাইসাল্লাম করছিলেন হারুন আলাইসাল্লাম তার সমর্থনে ছিলেন ওয়াসনুদ বিহি আজ রি কুফি আমরি তার মাধ্যমে আমার কোমর মজবুত করুন এবং তাকে আমার কাজের অংশীদার করুন হারুন আলাইসালামের কাজ ছিল প্রধানত মুসা আলাইসালাম এই জন্য